শুভেন্দুর কুৎসার জবাব দিতে আগামীকাল গঙ্গাসাগরের তৃণমূলের মেগা সভা, প্রস্তুতি তুঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যকে মিথ্যে ও কুৎসামূলক বলে আখ্যা দিয়ে তার পাল্টা জবাব দিতে এবার গঙ্গাসাগরের মেঘা প্রতিবাদ সভার ডাক দিল তৃণমূল কংগ্রেস। আগামীকাল শুক্রবার গঙ্গাসাগরের চৌরঙ্গি এলাকায় এই বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে সভাস্থলের মঞ্চ নির্মাণ, আলোকসজ্জা, শব্দ ব্যবস্থা সহ সার্বিক প্রস্তুতির কাজ জোর কদমে চলছে। উল্লেখ্য, গত বুধবার গঙ্গাসাগরের চৌরঙ্গি মাঠে সভা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে সাগরের বিধায়ক ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তোলেন তিনি। তৃণমূল নেতৃত্বের দাবি, এই সভা থেকে ভিত্তিহীন অভিযোগ ও মিথ্যে প্রচার করা হয়েছে, যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। এই অভিযোগের জবাব দিতেই পাল্টা সভার আয়োজন বলে জানিয়েছে তৃণমূল কংগ্রেস। সভায় উপস্থিত থাকবেন দমকল মন্ত্রী সুজিত বসু, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাংসদ বাপি হালদার, বিধায়িকা লাভলি মৈত্র, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র, যুব নেতা অংশুমান চক্রবর্তী সহ দলের একাধিক শীর্ষ নেতৃত্ব। জেলা পরিষদ সদস্য সন্দীপ কুমার পাত্র জানান, শুভেন্দু অধিকারীর বক্তব্যের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। সে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই আগামীকাল সভায় প্রায় 15 থেকে 20 হাজার মানুষের জমায়েত হবে বলে আশাবাদী তৃণমূল নেতৃত্ব। পাল্টাপাল্টি সভাকে কেন্দ্র করে সাগরদ্বীপের রাজনৈতিক উত্তাপ এখন তুঙ্গে। Gangasagar থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
পাল্টা সভা এ ব্যাপারে নয়। গতকাল এসে সাগরের যে কৃষ্টি সংস্কৃতি, যে সভ্য রাজনীতি তা কলুষিত করে গেছে, যে সুস্থ মানসিকতার রাজনীতি সাগরে হয় সে সম্পর্কে নিয়ে ওয়াকিবহল না, ব্যক্তি কুৎসা এবং সর্বোপরি বড় কথা আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী যাকে সবাই সম্মান করে দলমত নির্বিশেষে, সেই বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের বিরুদ্ধে ব্যক্তিগত যে কুরুচিকর আক্রমণ করেছে, তাতে আগামীকালের যে প্রকাশ্য প্রতিবাদ সভা কয়েক হাজার মানুষ উপস্থিত হবে এবং এই সভা দেখিয়ে দেবে যে বিজেপির পায়ের মাটি হারিয়ে যাওয়ার জন্যে শুভেন্দু অধিকারীকে নিয়ে এসে যে মিথ্যাচার, কুৎসাচার এবং অপপ্রচার করলো, Gangasagar সেতু নিয়ে যে ভাঁওতাবাজি করছে, তার পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কালকে জনসভা প্রমাণ করবে সাগর ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থাশীল আছে। বিজেপি নামক বস্তুটাকে, বিজেপি নামক সাম্প্রদায়িক শক্তিকে আগামী 2026-এ এই গঙ্গাসাগরে বিসর্জন দিয়ে আসবে। কালকের জনপ্লাবন তা প্রমাণ করবে।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সাধারণ সম্পাদক, সাগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
থাকছে।
আগামীকাল জনসভায় প্রায় 15 থেকে 20 হাজার মানুষের লক্ষ্যমাত্রা আমরা বেঁধেছি এবং আগামীকালের জনসভায় বক্তব্য দিতে আসছেন শ্রদ্ধেয় এমপি বাপি হালদার মহাশয়, উপস্থিত হচ্ছেন দমকল মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের সুজিত বসু মহাশয়, উপস্থিত হচ্ছেন বিধায়িকা লাভলি মৈত্র মহাশয়, উপস্থিত হচ্ছেন তরুণ মিশ্র মহাশয় নেতৃত্ব, উপস্থিত হচ্ছেন যুব নেতৃত্ব অজিংশু চক্রবর্তী মহাশয়। এছাড়া সমগ্র অনুষ্ঠানটার পৌরোহিত্য করবেন আমাদের সুন্দরবন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, সাগরের উন্নয়নের রূপকার সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়।